নমস্কার, dorpon উইথ অঞ্জন ইউটিউব চ্যানেলে স্বাগত। প্রধানমন্ত্রীর সফর ঘিরে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে বিজেপির মধ্যে। তাতে বলা যায় এই কথাটা যে নতুন সভাপতি কার্যত সমুদ্রের মধ্যে পড়ে গিয়ে কোনো কুল কিনারা করতে পারছেন না। নতুন যিনি সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য নিঃসন্দেহে একজন ভালো মানুষ, পড়াশোনা করা মানুষ। আজকের বিজেপি যারা করেন তাদের সাথে শমীক ভট্টাচার্যের অনেক বেশি পার্থক্য আছে। তিনি খুব ছোটবেলা থেকে এই কাজ করেছেন, আরএসএসের কাজ করেছেন, বিজেপিতে এসছেন এবং বিজেপির জন্য নিজের স্বার্থও ত্যাগ করেছেন। কিন্তু নতুন সভাপতি হয়ে যাওয়ার পর একদিকে তার তিনি রাজ্যসভার সদস্য, আরেকদিকে তিনি রাজ্য সভাপতি। রাজ্য সভাপতি হিসাবে যে কমান্ডেবল অ্যাটিটিউড দরকার তা কিন্তু শমীক ভট্টাচার্যের দেখা যাচ্ছে। বহু কর্মী বলতে শুরু করেছেন যে শমীক ভট্টাচার্য রাজ্য কমিটি না তৈরি করে, শমীক ভট্টাচার্য রাজ্য অফিসে না বসে কেন শুধু শুধু জেলায় ঘুরে ঘুরে সংবর্ধনা নিয়ে বেড়াচ্ছে। সমালোচনা কিন্তু করছেন মিডিয়া নয়, সমালোচনা করছেন তার দলীয় কর্মীরা, পুরনো দিনের বিজেপির নেতারা, যারা শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার পর আস্থা রেখেছিলেন, তারা ভেবেছিলেন এবার বিজেপির কিছু একটা হবে। তাদের মুখে এই বক্তব্য আসছে। এর বক্তব্যের কারণটা কি? এর বক্তব্যের কারণ, দমদমে প্রধানমন্ত্রীর সভায় জেনারেল সেক্রেটারিরা কার্যত কেউ নেই, এমনকি লকেট চ্যাটার্জি পর্যন্ত নেই। নিজে সভাপতি হয়ে সেই খবরটা শমীক ভট্টাচার্য জানতেন না এবং সভা শেষের পর তাই বাধ্য হয়ে লকেটকে তিনি ফোন করেছিলেন বলে খবর বিজেপি সূত্রে। কেন তিনি নেই জানতে চেয়েছিলেন, তখন লকেট চ্যাটার্জি বলে আমাকে তো কেউ আমন্ত্রণ জানায়নি, যেতে বলেনি দমদমে প্রধানমন্ত্রীর সভায়। এই ঘটনা নিয়ে বেশ তোলপাড় শুরু হয়ে গেছে। ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে রিপোর্ট গেছে, জেপি নাড্ডার কাছে রিপোর্ট গেছে, তারা খোঁজখবর দিতে শুরু করেছেন কেন জেনারেল সেক্রেটারিরা ছিল না, মঞ্চে কারা কারা ছিলেন, এমন কিছু লোক ভাষণ দিয়েছেন যাদের প্রধানমন্ত্রীর সভায় থাকারই কথা না, তারা কি করে ভাষণ দিলেন, এরকম অজস্র প্রশ্ন উঠছে। কিন্তু মূল বক্তব্য যেটা, যে শমীক ভট্টাচার্য সভাপতি হয়ে তিনি জানেন না যে প্রধানমন্ত্রীর সভায় কারা বক্তা, কারা আসবেন, কারা মঞ্চে বসবেন, এ তো মানে চূড়ান্ত ব্যর্থতা বলা যেতে পারে। তিনি এমন এমন মানুষের ওপরে বিশ্বাস করছেন যে যারা তাকে বিপদে ফেলতে চাইছে, কিন্তু পরিস্থিতি দেখে তাই ধারণা হচ্ছে। শমীক ভট্টাচার্যকে তো তাহলে ভাবতে হবে যে যাদের উপর ভরসা করছেন তারা কি কাজ করছেন, তারা তাকে বিপদে ফেলছেন কিনা।
আসলে সংসদের কাজ, পার্লামেন্টের কাজ, তার সঙ্গে রাজ্য সভাপতি সামলানো, দোরগোড়ায় ইলেকশন, নতুন জেলা কমিটি করা, নতুন রাজ্য কমিটি করা নিঃসন্দেহে খুব টাফ। কিন্তু শমীক ভট্টাচার্য এই বিষয়টার মধ্যে খুব বেশি ইনভলভ হচ্ছেন না, হচ্ছেন না বলেই পুরনো দিনের বিজেপি কর্মী থেকে শুরু করে বর্তমান কর্মীরা যারা আশা করেছিলেন শমীক ভট্টাচার্য আসলে সত্যি সত্যি বিজেপি এবার একটা ভালো আন্দোলনমুখী, একটা ভালো সংগঠন হিসাবে ছাব্বিশে লড়বে, তারা কিন্তু ধীরে ধীরে হতাশ হয়ে যাচ্ছেন। সভাপতির প্রতি যদি হতাশ হয়ে যায় কর্মীরা, তাহলে সেটা কিন্তু বড় বিপদ। সত্যি তো তিনি এসছেন সভাপতি হয়ে দু মাস হয়ে গেল, কোনো আন্দোলন দেখেছেন শাসকের বিরুদ্ধে? কোনো কর্মসূচি নিয়েছেন? পাবেন না। একটা কর্মসূচি নিয়েছিল বিরোধী দলের নেতা নবান্ন চলো, সেখানে শমীক ভট্টাচার্য আসেননি, কোনো বিজেপি নেতাই আসেননি অলমোস্ট, কিছু বিধায়ক এসেছিলেন। তাহলে সভাপতির যে অ্যাগ্রেসিভনেস সেটা কোথায়? রাস্তায় নেমে কর্মীদের নামাতে হবে, জেলায় জেলায় কর্মীদের নামাতে হবে, সেই পরিকল্পনা রাজ্য সভাপতির কোথায়? কোথায় তিনি জেলায় জেলায় সংবর্ধনা নিয়ে বেড়াচ্ছেন কেন? সত্যি তো কর্মীরা যেখানে মার খাচ্ছে তাদের নিয়ে আন্দোলন কোথায়? শুধু হাসপাতালে গিয়ে দেখা করলেই হয়ে যাবে? পাল্টাটা দিতে হবে। সেই পাল্টার ছক শমীক ভট্টাচার্য নতুন রাজ্য সভাপতির কাছ থেকে কোথায় পাওয়া যাচ্ছে? কর্মীরা তাই বলছেন, প্রবীণ নেতারা তাই বলছেন যে শুধু দিল্লি গেলে আর রাজ্য অফিস সে মিটিং করলে আর জেলায় ঘুরে বেড়ালে বিজেপি চলবে না, ছাব্বিশের ইলেকশনে ভরাডুবি হয়ে যাবে এবং দায় পড়বে শমীক ভট্টাচার্যের ঘাড়ে, কারণ তিনি সভাপতি। ফলে এমন একটা বিতর্ক দমদমের সভায় প্রধানমন্ত্রীর সভা ঘিরে হয়েছে, যাতে মানুষ কিন্তু বিশেষ করে বিজেপি কর্মীরা সভাপতি হিসাবে শমীক ভট্টাচার্যকে যারা পছন্দ করেন তারা ধীরে ধীরে আস্থা হারাচ্ছেন। তারা মনে করছেন যে সভাপতি হিসাবে যে কমান্ডেবল অ্যাটিটিউড একটা নেতৃত্বের দরকার, যে কমান্ডেবল অ্যাটিটিউড নিয়ে তিনি কর্মীদের রাস্তায় নামাবেন, আন্দোলন করবেন, নিজের কমিটিটাকে সাজিয়ে নেবেন তাড়াতাড়ি যাতে পুরো টিমটাকে তিনি নিয়ে কাজ করতে পারেন, কার্যত অনুপস্থিত। তিনি দিল্লি যাচ্ছেন, পার্লামেন্ট করছেন, আর এসে জেলায় জেলায় ঘুরে সংবর্ধনা নিচ্ছেন। জেলা তো রাজ্য কমিটি তৈরি হওয়ার পরও যাওয়া যায়, বরঞ্চ তখন ভালো হবে, সুসংগত দল একটা ইউনিট নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারবেন।
জানি না, মানে এগুলো উঠে আসছে এই কথাগুলোর মধ্যে। দমদমের প্রধানমন্ত্রীর সভার পর যে বিতর্ক দলের মধ্যে শুরু হয়েছে, লকেট চ্যাটার্জি নেই কেন, মঞ্চে ডাক পায়নি কেন, থেকে যারা যারা ছিলেন তারা কি করে ডাক পেলেন, কি করে এরা এরা লোক ভাষণ দিলেন, এই যে বিতর্ক শুরু হচ্ছে, এই বিতর্কের দায় কিন্তু শমীক ভট্টাচার্য এড়াতে পারবেন না। ফলে স্বাভাবিকভাবেই বিজেপি কর্মীরা রাজ্য সভাপতির কাছে যে প্রত্যাশা এই মুহূর্তে করছে ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে, আন্দোলন চাই, আন্দোলন চাই, নতুন রাজ্য কমিটি তৈরি করে রাস্তায় নামুন, এই আন্দোলন, এই প্রত্যাশা, এই কর্মীদের এই চাহিদা মেটাতে হবে নতুন সভাপতিকে। তা নাহলে কিন্তু ভবিষ্যতে দায় নিতে হবে, সরে যেতে হবে দায় নিয়ে সভাপতির পদ থেকে। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।